তুই না আমার কাছে ট্রিট চাইছিলি এইচএসসিতে ভালো রেজাল্ট করছিস, তাই এখান থেকে যে কোনো একটা চুজ করবি, যেটা আসবে সেটা পাবি।
হ্যাঁ। kurkure চিপস, এটা তো আমার ফেভারিট। এখন দাও।
তোর জন্য আরেকটা সারপ্রাইজ আছে। এই কুড়কুড়ে চিপসের খালি প্যাকেট দিয়ে তোরা আমি রেস্টুরেন্টে খাওয়াবো।
কিভাবে সম্ভব?
চল দেখাই। তাড়াতাড়ি চিপসগুলো শেষ করে খালি প্যাকেটটা আমাকে দে, এরপর আমি তোকে দেখাচ্ছি এই প্যাকেট দিয়ে কিভাবে রেস্টুরেন্টে ফ্রিতে খেতে পারবি। এক পিস হচ্ছে হট অ্যান্ড ক্রিসপি চিকেন, আর 3 পিস হচ্ছে উইংস, আর 3 পিস হচ্ছে স্ট্রিপস। টোটাল কত?
আপু, চিপসের প্যাকেট দিয়ে ফ্রিতে কিভাবে চিকেন দিল?
আরে কুড়কুড়ে সে ভাইরাল অফার আবার চলে আসছে। মাত্র 20 টাকায় কুড়কুড়ে চিপসের প্যাকেট নিয়ে যে কোনো আউটলেটে যাবি, তারপর একটা ফর্ম ফিল আপ করবি, তারপর এক piece hot and crispy chicken অথবা 3 পিস উইংস অথবা 3 পিস স্ট্রিপস,
এই তিনটার মধ্যে যে কোনো চিকেন আইটেম অর্ডার করলে এক পিস 179 টাকার চিকেন একদম ফ্রি পেয়ে যাবি। পার ভিজিটে তিনটা প্যাকেট রিডিম করতে পারবি।
সত্যি?
আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আবার কুড়কুড়ে চিপসের এরকম ভাইরাল অফারটা আবার তারা স্টার্ট করছে। সো এই অফারটা কিন্তু একদমই মিস করবেন না। ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন KFC-তে, কারণ এটা কতদিন থাকবে আমি জানি না। এরকম ক্রেজি অফার অ্যাভেল করতে হলে কিন্তু দ্রুত আসতে হবে কুড়কুড়ে চিপসের প্যাকেট নিয়ে KFC-তে।